টলিউডের অন্যতম আলোচিত অভিনেত্রী Payel Sarkar. I love you সিনেমায় দেবের বিপরীতে টলিউডে অভিষেক হয় তার। ক্যারিয়ারে একাধিকবার তারকার সঙ্গে সিনেমা করেছেন। অনেকের সঙ্গে সম্পর্কের কথা সামনে এলেও পায়েল আজও নিজেকে সিঙ্গেল বলেই দাবি করেন। আর কেন তার জীবনে কোনো প্রেমিকের স্থায়ী জায়গা হয়নি সে প্রসঙ্গে এবার নিজেই মুখ খুললেন অভিনেত্রী। সম্প্রতি দাদাগিরিতে এসে আরও একবার সম্পর্কের প্রসঙ্গে কথা বললেন পায়েল, যেখানে তিনি জানালেন কেন তার জীবনে প্রেমিকের স্থায়ী জায়গা হয়নি। পায়েল বলেন, তিনি কোনো সম্পর্কে যেতে পারেনি কারণ তার মা বাবা। বিয়ের ক্ষেত্রে নিজের পাশাপাশি পরিবারের সবার সম্মতি প্রয়োজন। সাধারণ মেয়েদের ক্ষেত্রে জীবনে কোনো পুরুষের জায়গা করে নেওয়া অনেক ক্ষেত্রেই মেনে নিতে পারে না পরিবার, যদিও সেটা সন্তানের ভালোর জন্যই। পায়েল মনে করেন মা বাবার মনের মতো মানুষ খুঁজতে গিয়েই সিঙ্গেল থাকতে হয়েছে তাকে। পায়েলকে মাঝখানে থামিয়েই সৌরভ জানতে চান, তাহলে বলছো তুমি সিঙ্গেল মা বাবার জন্য? সম্মতি জানিয়ে অভিনেত্রী যোগ করেন, যেমন মনের মতো ছেলে খুঁজে পাওয়া কঠিন, তার চেয়েও বেশি কঠিন মা বাবার মনের মতো ছেলে খুঁজে পাওয়া। আমার কথা তো ছেড়েই দাও, মা বাবার মনের মতো ছেলেও খুঁজে পাচ্ছি না। যদিও বিষয়টার সম্পর্কে একেবারে সহমত পোষণ করেননি সৌরভ। তিনি বলেন, তার মেয়ে সানা যদি কোনো একদিন এসে বলে যে সে প্রেম করছে, তাতে তার কোনো সমস্যা নেই, বরং তিনি বিষয়টা নিয়ে সামান্য যেটুকু জানার প্রয়োজন সেটুকুই জেনে ছেড়ে দেবেন। এর বেশি তিনি বিষয়টার মধ্যে ঢুকবেন না। বর্তমানে একাধিক কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন পায়েল। রাজনীতি থেকেই খানিকটা গুটিয়ে নিয়েছেন নিজেকে, বরং ফোকাস করছে নিজের কাজকেই। অভিনেত্রী সর্বশেষ দেখা গেছে শাকিব খানের দরদ সিনেমায়। এছাড়া ওটিটিতেও নিয়মিত কাজ করছেন পায়েল।